সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. দেখুন, আজকের এই ভিডিওটা কোনো আপনাদের জন্য ক্লাস বা কোনো চাকরি আপডেট ইত্যাদি এগুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আসিনি। আমি আজকে এসেছি আপনাদেরকে একটা ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য। যারা আমাদের কাছ থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার জন্য আপনারা আমাদের কাছ থেকে স্টাডি মেটেরিয়ালস নেন বা ক্লাস ফলো করেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। কারণ আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আমরা উনিশ জুলাই থেকে পঁচিশ জুলাই পর্যন্ত আমাদের চ্যানেলে একটা অফার রেখেছিলাম যে আমাদের কাছে যতগুলো এক্সামের পরীক্ষার জন্য স্টাডি স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে প্রত্যেকটা নোটসের মধ্যে আমরা thirty percent up to thirty percent আমরা ডিসকাউন্ট দিয়েছি। তো সেটাই আপনাদেরকে জানার জন্য, কারণ দেখুন আজকে হচ্ছে পঁচিশ জুলাই, আজকেই লাস্ট, আগামীকালকে থেকে সেই অফারটা কিন্তু আর থাকছে না। তো এইটাই আপনাদেরকে বলার, কারণ অনেকে জানেন না বা জানবে না, পরবর্তী সময়ে কালকে আগামীকালকে এসে আমাকে হয়তো ফোন করবে বা হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলবে যে স্যার বা দাদা, যে এই প্রাইসটা তো আমরা ভিডিওতে এত দেখেছি, তো আপনি এখন এত বলছেন কেন? কারণ আগে প্রাইস ছিল যেটা, যেমন একটা এক্সাম্পল দেখাচ্ছি, যেমন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরে আমরা পিডিএফ পার্সন যে নোটটা দিই সেটা প্রাইস এক হাজার টাকা, আমরা অফারে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকা দিয়েছিলাম সেম হাইকোর্ট গ্রুপ ডির ক্ষেত্রেও। তো এখন তো অনেকে দেখেছেন স্ক্রিনে সাতশো টাকা দেওয়া, কালকে থেকে বলবেন যে না আজকে থেকে আপনি কেন এক হাজার বলছেন। তো সেটা ছিল পঁচিশ জুলাই পর্যন্ত offer price thirty percent discount দিয়ে। হ্যাঁ, আজকে পর্যন্ত নিলে আপনারা সেই অফার প্রাইসই নিতে পারবেন, তবে আগামীকালকে থেকে আবার এক হাজার টাকা বা আগের যে প্রাইস সেটা হয়ে যাবে। তো এটা আপনাদেরকে জানানোর জন্য, ঠিক আছে। আর শুধু আপনাদেরকে বলছি আমি, দেখুন ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর যারা প্রার্থীরা আছেন, আপনাদের তো ফিজিক্যাল হচ্ছে, আপনাদের পরীক্ষা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, আপনারা মন দিয়ে প্রিপারেশন করবেন। আর ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি যারা ক্যান্ডিডেট আছেন, আপনাদের মেবি আপনাদের অক্টোবর সেপ্টেম্বরে আপনাদের পরীক্ষাটা হয়ে যাওয়ার চান্স খুবই রয়েছে। সময়টা নষ্ট না করে আপনারা এই সময়টা আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন করবেন, কারণ যে কোনো চাকরির ত্রিপুরাতে আপনারা প্রিপারেশন নিচ্ছেন, প্রত্যেকটা চাকরিতে হিউজ পরিমাণে কম্পিটিশন থাকবে। কারণ দেখুন পোস্ট কিন্তু সীমিত থাকে, বেকারের সংখ্যা আমাদের ত্রিপুরাতে অনেক বেশি। ত্রিপুরার বর্তমান যে অবস্থা আপনারা জানেন, যদি পাঁচটা ভ্যাকেন্সি কোনো জায়গায় বের হয়, সেখানে পাঁচটি পাঁচটা ভ্যাকেন্সির জন্য অন্তপক্ষে এক দুই লাখ মানুষ সেখানে অ্যাপ্লিকেশন করে। তো কী হারে কম্পিটিশন সেটা আপনাদেরকে বুঝতে হবে। সম্পূর্ণ চাকরি এখন নির্ভর করে আপনাদের রিটেন পরীক্ষার উপর। তো রিটেন পরীক্ষাতে আপনারা ভালোভাবে ভালোভাবে একদম নিজের সব কিছু একদম উজাড় করে দেবেন, যেন রিটেনে আপনারা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড মধ্যে হান্ড্রেড আপনারা আনতে পারেন, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনি চাকরিটা পাবেন। তো এটাই বলার ছিল। দেখুন আগামীকালকে থেকে আমাদের আগের প্রাইস রয়েছে, আজকে যারা নিতে চান আজকে বারোটা পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, কালকে থেকে কিন্তু থাকছে না। তো এই ভিডিওর আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব যে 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 কোনো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন সেটার পরীক্ষার প্রিপারেশন আপনারা একশোর মধ্যে একশো যেন আপনারা পান সেইভাবে প্রিপারেশন নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।